শরম শরম লাগে যাইতাম নায়া কালা জামার গরে, কালা জামাই বালা না গো বুঝি অনুমানে, কালা জামাই বালা না গো বুঝি অনুমানে, আলের হলা তুইয়া জানি জলদা বাড়ি মারে রে, যাইতাম না আর কালা জামার গরে।
হেই হেই হেই
আমার শরম শরম লাগে যাইতাম না আর কালা জামার গরে।
হেই।
কে যাস রে ভাটির গাং ভাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত ভইলা তোরা, কে যাস কে যাস রে। ও প্রাণে কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ কান্দে, ও নয়ন জরে জরে নয়ন জরে রে নয়ন জরে, পোড়া মন রে বুঝাইলে বুঝে না রে। ও প্রাণে কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণে কান্দে, হৃদয় বিধি রে তুমি সদাই হইয়া, ভাইকে বইল স্বপনেতে দেখা দিত বইলা তোরা, কে যাস কে যাস রে কে যাস রে ভাটির ঘাং ভাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা, কে যাস কে যাস রে। ও বাইরে দেখা পাইলাম না পাইলাম না, হৃদয় বিধি রে তুমি সদাই হইয়া, ভাইকে বলো স্বপনেতে দেখা দিত ভইলা তোরা, কে যাস কে যাস রে।
মামুন ভাই গানগুলো ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। মামুন ভাই খুদে একজন শিল্পী, সবাই মামুন ভাইকে সাপোর্ট করবেন, like করবেন, কমেন্টস করবেন।